শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে দেশের সকল প্রতিষ্ঠানে পরিবর্তনের আভাস দেখা যাচ্ছে। দেশের ব্যাংকিং খাতকে নতুন করে সাজানোর পরিকল্পনায় নেমেছে অন্তর্বর্তীকালীন সরকার। অনেকে বলছে বাংলাদেশের টাকার নোট থেকে শেখ হাসিনার পিতা শেখ মুজিবের ছবি বাতিল করা হোক। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছে, এটা এই মুহূর্তে আমাদের দেশের জন্য কঠিন হয়ে যাবে। ইতোমধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সালেহউদ্দিন আহমেদ বলেন, আমাদের দেশের সর্বনিম্ন নোটগুলোর অবস্থা অনেকটাই নাজেহাল। বিশেষ করে দোকান থেকে কোনো কিছু কিনতে গেলে কিংবা খুচরা বাজারে সবচাইতে বেশি হাত বদল হয়ে থাকে এই ছোট নোটগুলো। সুতরাং এই পাঁচ, দশ, বিশ টাকার নোটগুলো আরও সচেতন করে ব্যবহার করতে হবে এবং এই নোটগুলো ছাপানোর ক্ষেত্রে আমাদের আরও সতর্ক হওয়া উচিত। সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও বলেন, এখন থেকে কালো টাকা সাদা করার যে প্রক্রিয়াটি ছিল সেটি আর থাকবে না।